এই বুড়া বুড়ি, তোরা এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা, তোদেরকে আমার আর সহ্য হচ্ছে না।
বাপ ছোটন, তুই এসব কি বলছিস? আমরা এখন কোথায় যাব? আমি ঠিক মতো চলতে পারি না, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিস না বাপ।
কোথায় যাবে সেটা দেখে আমার লাভ নেই, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, নইলে কিন্তু গায়ে হাত উঠে পড়বে।
ভালোই ভালোই বলছি, এই বাড়ি থেকে বেরিয়ে যান, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি আপনাদের জ্বালা সহ্য করতে পারছি না। সকালবেলা উঠে খাবার দিয়া, দুপুরবেলা গোসলের পানি দিয়া, আমি পারবো না এসব, পারবো না আপনাদের জ্বালা সহ্য করতে।
বাপ ছোটন, তুই কি চাস আমরা এই বাড়ি ছেড়ে চলে যাই? আমরা কোথায় যাব বাপ? আমাদের সাথে এত বড় জুলুম করিস না।
কোথায় আর যাবা, জাহান্নামে যাও। এখনো বলছি তাড়াতাড়ি চলে যাও।
যেতে যদি হয় তোরা যাবি, কারণ এই বাড়ি আমার।
কি বললা?
ওগো উঠো, চলো আমরা এই বাড়ি ছেড়ে চলে যাই। আমাদের ছেলে যদি আমাদের ছাড়া সুখে থাকে তাহলে আমি তাতেই খুশি।
হ্যাঁ চলো। চলো।
ওগো, আমি না আর হাঁটতে পারছি নি, চলো না ওই গাছের নিচে গিয়ে একটু বসি।
ঠিক আছে।
কি গো, কি ভাবছো?
কি আর ভাববো, ছোট থেকে যে ছেলেকে মানুষ করলাম সেই ছেলে আজ বউয়ের জন্য আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল।
দেখো, যেই ছেলের জন্য আমরা এত কষ্ট করলাম, সেই ছেলে বউয়ের জন্য আমাদেরকে বাড়ি থেকে বের করে দিল। তবে আমি আল্লাহর কাছে দোয়া করি, ওরা কখনো সুখী হবে না।
ওগো, তুমি এসব কি বলছো? ছোটন তো আমাদেরই ছেলে। আমি শুনেছি বাপ মায়ের দোয়া নাকি সঙ্গে সঙ্গে কবুল হয়। আমি চাই আমার ছেলে অনেক সুখী হোক, অনেক।
আমিও চাই আমার ছেলে অনেক সুখী হোক, অনেক সুখী। ওগো, এখানে আর কতক্ষণ বসে থাকবো? চলো।
হুম।
চিন্তার কোনো কারণ নেই, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, ওগুলো আমার কেবিনে এসে নিয়ে যাবেন।
ঠিক আছে ম্যাডাম। হ্যালো,
কি গো, সে সকালে বাজারে গিয়েছো, এখনো বাড়ি আসছো না যে? রান্না কখন হবে শুনি?
শোনো না, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি তাড়াতাড়ি আমতলা হসপিটালে চলে এসো।
কি, তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে? আমি এক্ষুনি আসছি।
ওগো, আমার খুব খিদে পেয়েছে, তুমি কিছু একটা ব্যবস্থা করো না, আমি আর সহ্য করতে পারছি নি।
ঠিক আছে, তুমি সামনে চলো, দেখি কিছু একটা ব্যবস্থা করতে পারি কি। চলো।
এ কি চাচা, আপনারা আপনাদের এরকম অবস্থা কেন? আপনি ছোটনের আব্বু না?
হ্যাঁ বাপ, তোমার বাড়িতে কিছু খাবার পাওয়া যাবে? আমার স্ত্রী তিন দিন থেকে কিচ্ছু খায়নি।
হ্যাঁ আছে, আসেন। আচ্ছা চাচা, আপনাদের এই অবস্থা কেন? আমাকে একটু খুলে বলবেন?
কি আর বলবো বাপ, পরস্পর যেটা ঘটে আসছে সেটাই আমাদের সাথে হয়েছে।
মানে?
মানে বাবা মা বুড়ো হয়ে গেলে ছেলের কাছে বোঝা হয়ে যায়, আর ছেলের বিয়ের পর বউয়ের গোলাম হয়ে যায়। বউয়ের কথায় বাবা মাকে বাড়ি থেকে বের করে দেয়। আরে সেটাই আমাদের সাথে হয়েছে।
কি, ছোটন আপনাদের বাড়ি থেকে বার করে দিয়েছে?
হ্যাঁ।
সত্যি পৃথিবীতে যার বাপ মা আছে তারা বাপ মায়ের মর্ম তো বোঝে না, আর যার নেই সেই বোঝে বাপ মা না থাকা কতটা কষ্ট।
কি আর করব, সবই কপাল।
আপনারা কোনো চিন্তা করবেন না, আজ থেকে আপনারা আমার বাড়িতেই থাকবেন। আমি যখন ছোট ছিলাম তখন আমার আব্বু মা মারা যায়, আর সেই থেকে আমি এই বাড়িতে একাই থাকি।
তুমি এসব কি বলছো? নিজের ছেলেই তো বাড়ি থেকে বের করে দিয়েছে, আর তুমি?
পর বলে ভয় লাগছে? ভয় নেই মা, আজ থেকে এই ছেলেটাকে নিজের ছেলে ভেবে আমার কাছে থাকুন।
সত্যি তুমি খুব ভালো ছেলে। আর যদি তোমার মা বাবা বেঁচে থাকতো তাহলে তারা অনেক খুশি হতো।
আমি মা বাবার আদর পাইনি, আপনারা যদি আমার মা বাবা হয়ে থাকেন তাহলে আমি অনেক খুশি হব।
ঠিক আছে বাবা, আজ থেকে আমরা তোমার কাছেই থাকবো।
কি হলো বাপ, তুমি কান্না করছো কেন? কি হয়েছে?
ও কিছু না মা, তুমি খেয়ে নাও। মা, তুমি আমাকে খাইয়ে দিবে না? আমি আমার মার হাতে কোনোদিন খাইনি।
হ্যাঁ বাপ, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, হ্যাঁ করো।
সত্যি আজকে আমার কি মনে হচ্ছে জানো, আমি আমার আব্বু মাকে ফিরে পেয়েছি। তোমরা আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
তুমি এসব কি বলছো? আজকালকার যুগে তোমার মতো ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। আমাদের নিজের ছেলে তোমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে, আর তুমি আমাদের আশ্রয় দিয়েছো। আমরা কখনো তোমাকে ছেড়ে যাব না। এই নাও।
আজ কদিন থেকে শুধু বসে বসে খাচ্ছ, কাজ কাম তো কিছু করছো না, এইভাবে বসে খেলে হবে?
তুমি এসব কি বলছো? আমি এই অবস্থায় কাজকাম কিভাবে করব? তুমি তো সবই দেখছো।
অনেক হয়েছে, আর নয়। তোমাকে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে। বিয়ের পর থেকে আমি একটু সুখ পেলাম না। তোমার বাবা মায়ের গোলামি করা, তোমার কথা শোনা, এটা করো না ওটা করো না।
তুমি এসব কি বলছো? তোমার জন্য আমি কি না করেছি। তোমার কথায় আমি আমার আব্বু মাকেও বাড়ি থেকে বের করে দিয়েছি।
হ্যাঁ তা করেছো, কিন্তু তুমি এখন নিজেই আমার বোঝা হয়ে গেছো। আমি ভেবেছিলাম তোমার আব্বু মাকে বাড়ি থেকে বের করে দিয়ে একটু সুখে থাকবো, তার কি করে হলো? তোমার অ্যাক্সিডেন্টের পর থেকে তো আমাকে সব কাজ করতে হয়।
তুহিনা, তুমি এটা বলতে পারলে? হ্যাঁ, আমি তোমার বোঝা হয়ে গেছি।
তা নয় তো কি? দেখো, আমি আর তোমার সাথে এভাবে থাকতে পারবো না। তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি চলে যাচ্ছি আমার বাপের বাড়ি।
তুহিনা, এসব তুমি কি পাগলের মতো কথা বলছো?
হ্যাঁ, আমি যা বলছি সব ভেবে বলছি। আমি যদি আব্বু মায়ের কথায় অন্য জায়গায় বিয়ে করতাম তাহলে অনেক সুখে থাকতাম। আমি কি দেখেছি তোমাকে বিয়ে করেছি? না না, আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না, আমি এক্ষুনি চলে যাব, তুমি থাকো পড়ে।
তুহিনা, তুমি যদি এখন চলে যাও, হ্যাঁ আমাকে কে দেখবে?
কেন? তোমার আব্বু মা, তোমার আব্বু মাকে নিয়ে এসো, তারাই তোমার দেখাশোনা করবে।
যে আব্বু মাকে শুধুমাত্র তোমার কথা শুনে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি, তাদের কাছে আমি কি করে যাব?
সেটা তুমি দেখে নেবে, কি করে যাবে না যাবে তোমার ব্যাপার।
না না তুই না, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ। সত্যি নারী, তুমি কতই না ছলনাময়ী। যার কথা শুনে আমি নিজের বাপ মাকে বাড়ি থেকে বের করে দিলাম, আজ সেই আমাকে এই অবস্থায় রেখে চলে গেল।
মা জননী চোখের মনি অসীম তোমার মন, খোদার পরে তোমার আসন বুঝিনি তখন। মা জননী চোখের মনি অসীম তোমার মন, খোদার পরে তোমার আসন বুঝিনি
আব্বু মা, আমি অনেক অন্যায় করে ফেলেছি, শুধুমাত্র বইয়ের কথা শুনে তোমাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছি। আব্বু মা, তোমরা আমাকে ক্ষমা করে দিও। না না, আমাকে এইভাবে বসে থাকলে হবে না, আমার আব্বু মাকে খুঁজে বার করতেই হবে।
ভাই, আমাকে চাইতে কিছু খেতে দাও না, অনেকদিন ধরে কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে। এই সর এখান থেকে।
উঠো বাপ, তুমি ছোটন না?
আব্বা, তুমি আমাকে চিনতে পেরেছো?
যে ছেলেকে কোলে পিঠে করে মানুষ করলাম তাকে কি করে ভুলি? আর যাই হোক, তোর তো এখন অনেক সুখে থাকার কথা, এই অবস্থা কি করে হলো?
আব্বা, সবই আমার পাপের ফল। যে বইয়ের কথা শুনে তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছি, আজ সেই আমাকে ছেড়ে চলে গেছে। কিন্তু আমি তোমাদেরকে অনেক খুঁজেছি, কোথাও পাইনি। আব্বু, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছোটন ওঠ, আমি তোকে ক্ষমা করে দিয়েছি, চ।
আব্বু, মা কোথায় আছে?
তুই যেদিন আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছিলি সেদিন থেকে তোর মা আর আমি রাস্তা রাস্তায় ঘুরছিলাম। একদিন শাকিলদের বাড়ি খাবারের খোঁজে।
আব্বু, তুমি আমাকে মায়ের কাছে নিয়ে চলো, আমি মায়ের কাছে ক্ষমা চাইবো। আমি যে ভুল করেছি জানি, এ ভুলের কোনো ক্ষমা নেই, তবুও আমি ক্ষমা চাইবো, না হলে আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
ঠিক আছে চল।
মা,
ছোটন,
কেমন আছো মা?
ভালো, অনেক ভালো আছি, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে তুই ভালো নেই।
হ্যাঁ মা, আমি অনেক কষ্টে আছি। যার জন্য তোমাদেরকে করলাম পর, সেই মানুষটাই করে দিল আমায় পর। সত্যি মা, বাপ মাকে কষ্ট দিলে কেউ সুখী হয় না।
তাও ভালো, তুই বুঝতে পেরেছিস।
মা, মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি জানি আমি যে ভুল করেছি এ ভুলের কোনো ক্ষমা নেই, তবুও তুমি আমাকে ক্ষমা করে দাও। মা, আমি বুঝতে পেরেছি তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়ে আমি অনেক বড় ভুল করেছি, এর জন্য আমি সাজাও পেয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
মা, তুমি ছোটনকে ক্ষমা করে দাও।
উঠ বাপ, তুই এসব কি বলছিস? তুই কেন ক্ষমা চাইবি? তুই তো আর তোর নিজের ইচ্ছায় করিসনি, তোর বউয়ের জন্য করেছিস। শুধু একটা কথা কি জানিস,
কি মা?
আমি সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম। আমরা ভেবেছিলাম ছেলে বউ নিয়ে অনেক সুখে থাকবো, কিন্তু সেটা হয়নি। সে ছেলে বউ আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে।
একটা কথা কি জানিস ছোটন, পৃথিবীতে যার বাপ মা বেঁচে আছে তারা বাপ মায়ের মর্মতা বোঝে না, একমাত্র তারাই বোঝে যাদের বাপ মা বেঁচে নেই।
হুম।
আমার কি কপাল দেখ, আমার আব্বু মা বেঁচে নেই। আমি তোর আব্বু মাকে পেয়ে ভুলেই গেছিলাম যে আমার আব্বু মা নেই।
মা, আব্বা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারিনি যে পৃথিবীতে আব্বা মা না থাকলে সন্তান কতটা অসহায়। মা, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
তোকে আর ক্ষমা চাইতে হবে না, তুই যে তোর নিজের ভুল বুঝতে পেরেছিস এতে আমরা সবাই খুশি।
হ্যাঁ, আমরা তোকে ক্ষমা করে দিয়েছি।
আব্বা, মা, তোমরা বাড়ি ফিরে চলো।
আব্বু, মা, আমার কি কপাল দেখো, ছোট থেকে একাই ছিলাম, তোমাদের পেয়ে আব্বু মায়ের কথা ভুলে অনেক সুখে ছিলাম, আবার একা হয়ে গেলাম। নিজের আব্বু মা থাকলে আজ হয়তো একা থাকতে হতো না।
তুই এসব কি বলছিস? আর কখনো এরকম বলবি না। আমরা আছি না, আমরা সবাই একসাথে থাকবো। ছোটন যেমন আমার ছেলে, তেমন তুইও আমার আর একটা ছেলে। আর কখনো এরকম বলবি না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। শাকিল, তুই আজ থেকে আমার বড় ভাই।